নবীজি বলেন তোমরা গোপন শিরিক থেকে বাঁচো তোমরা গোপন শিরিক থেকে বাঁচো কলু ওয়া মাশিরকুস সারাইইয়া আল্লাহ সাহাবিরা প্রশ্ন করলেন হুজুর গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই নবীজি কি বলে দেখেন গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই নবী যেটা বললেন সবাই বললে বয়স তো রাখবেন সারা জীবন সাহাবীরা বললেন হুজুর গোপন শিরিক কাকে বলে নবীজি বললেন يقوم الرجل فيصلي فيزين صلاته جاحدا لما يرام النظر الناس اليه কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ানোর পর নামাজটা এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার দিকে তাকায় মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নামাজ সুন্দর করে কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায় নামাজ এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ বেজি বলেন যা কাশির কুসার এটাই গোপন ঝিরিক এটা কি ঝিরিক সাহাবি প্রশ্ন করলেন ইয়ার রসুল আল্লাহ যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করে আর যদি মানুষ তার প্রশংসা করে এটা একটু বুঝেন আল্লাহ আকবর নামাজ পড়তেছে আবার বললেন আবার নামাজে দাঁড়াইলেন আপনি নামাজটা সুন্দর করলেন আল্লাহকে খুশি করার জন্য কাকে কিন্তু মানুষ প্রশংসা করছে প্রথমটা হলো মানুষকে দেখানোর জন্য করছেন এটা গোপন আর একটা হলো আল্লাহকে দেখানোর জন্য করছেন আপনি আল্লাহ দেখানোর জন্য সুন্দরভাবে রুকু করছেন আল্লাহর জন্য সেজদা করছেন আল্লাহর জন্য ইতিনের সাথে রুকু সেজদা সব করছেন আল্লাহর জন্য তো মানুষ প্রশংসা করে ফেলছে যে মারা এত সুন্দর রুকু সেজদা সাহাবি বললেন হুজুর এটা কি হবে নবীজি বললেন এটা গোপন শিরিক হবে না তিলকা আজিল এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ এটা নগদ সুসংবাদ তাহলে বদ হজম করবেন না কিন্তু এই জায়গা থেকে যে হুজুর আপনি কইছেন নামাজ সুন্দর করলে মানুষ প্রশংসা করবে এই জন্য আজকে থেকে আর নামাজই করবো না বিষয়টা কিন্তু এমন না পুরাটা আমি বলছি মানুষকে দেখানোর জন্য সুন্দর করলে গোপন শিরিক আল্লাহকে খুশি করার জন্য সুন্দর করলে এটা শিরিক না এটা মানুষ প্রশংসা করলে এটা সুসংবাদ বোঝে আসছে তো পার্থক্যটা এবার একটু বলেন বলেন যে গোপন শিরিক দাজ্জালের চেয়ে চেয়েও ভয়াবহ ফেতনা ভুবন শিরিক কাটছে ভয়াবহ ফেতনা হাদিসের একটা কিতাব আছে নাম সহি হত্যার গিব এই কিতাবের তিরিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস সাহাবায়ে কেরাম বলেন খরজা আলাইনা নবী ইউসল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারু আদ-দাজ্জাল নবীজি আমাদের কাছে আসলেন আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম নবীজি আমাদেরকে বললেন আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না যে বিষয়টা দাজ্জালের চেয়ে আরো বড় ভয়ঙ্কর তোমরা তো দাজ্জাল সম্পর্কে আলোচনা করো এটার চেয়ে আরো ভয়াবহ ফেতনা আছে সেটা বলবো না অবাক সাহাবির সেটা আবার কি বললেন শিরকুল গোপন শিরিক ছোট শিরিক লোক দেখানো আবাদত এটা দাজ্জালের চেয়ে ভয়াবহ ফেতনা আমি আশঙ্কা করছি আমার বেশিরভাগ উম্মত এই ফেতনায় জড়িয়ে পড়বে তাহলে ভাই কি শিখলাম শিরিক করা যাবে না শিরিক কি আল্লাহর সাথে শিরিক করা একটা আছে আর একটা লোক দেখানো এবাদত করা এটাও শিরিক কোথায় ছিলাম আমরা মনে আছে কোথায় এক সাহাবি মুয়াজিমনে জামাল নবীজির প্রশ্ন করছে হুজুর আমার এমন কিছু আমল বলেন যে আমল আমার জান্নাতি নিবে যাহ নাম থেকে দূরে রাখবে তখন নবী ওয়াজ করা শুরু করলেন এবাদত করবা শিরিক করবা না সেখানে ছিলাম আমরা তির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিসের মধ্যে ছিলাম এখান থেকে আমরা অনেকগুলো বিষয় জানলাম এইগুলো এক নাম্বার দুই নামাজ ওয়ুকি করবা নামাজ কি করবা কায়েম নামাজ কায়ম দ্বারা উদ্দেশ্য অজু ইস্তেঞ্জা করবেন বেসওয় করবেন নামাজের মধ্যে সুন্দরভাবে দাঁড়াবেন খুশুখুজুর সাথে নামাজ পড়বেন নিজে নামাজ পড়বেন পরিবারকে নামাজ পড়াবেন এলাকাবাসীকে নামাজের জন্য করবেন আমার একটা লম্বা আলোচনা আছে শুধু নামাজ সম্পর্কে আপনারা যারা আমার আলোচনা নিয়মিত শোনেন হয়তো পেয়ে গেছেন শুধু নামাজের ব্যাপারে লম্বা একটা আলোচনা আছে সুরায় মাদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু আল্লাহর সাথে শিরিক করবে তার জন্য আল্লাহ জান্লা ধারাম করে দেয় তার ঠিকানা হলো জাহান্ন আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন সুরায় জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন لئن اشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين নবীকে আল্লাহ বলেন হাবিব আপনি যদি শিরিক করেন আপনার সমস্ত আমল নামা বরবাদ হয়ে যাবে আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন আপনি যদি শিরিক করেন আপনার আমলও বরবাদ হয়ে যাবে তাহলে শিরিক করা যাবে না সহি বর্ণনা ছয় হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন আইউয-যামবি আকবারু ইনদাল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই নবীজি বললেন আনতা দুআ ওয়ালিল্লাহিন নিদদান ওয়া হুয়া আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা এটা সবচেয়ে বড় পাপ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহর সাথে সমবক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপুর এরপর তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা এরকম আসেনি হত্যা হ্যাঁ এক সন্তান হওয়ার পর 10 বছর আর সন্তান হয় না হয় না না অন্য কিছু সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলা দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করোনা সূরা বনী ইসরায়েলের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খশিয়াতা ইমলা দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো না তাহলে এক নাম্বার সবচেয়ে বড় পাপ বললেন শিরিক করা দুই নাম্বার সবচেয়ে বড় পাপ বললেন দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা হয় লা সুম্মাইউ নিয়ার সুইল আল্লাহ এরপর সবচেয়ে বড় পাপ কোনটি ভবিজি বললেন আনতু জারিকা তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যাবিচার করা এরপর সবচেয়ে বড় পাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে এই হাদিস থেকে জানলাম সবচেয়ে বড় পাপ হলো শিরিক করা ভাই সবচেয়ে বড় পাপ কি শিরিক করা সূরা নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইয ক্বালা لقمان لابنيه ওয়া হুয়া يعظه ইয়া بني لا এই সময়কে স্মরণ করুন যখন লোকমান তার সন্তানকে বললেন হে প্রিয় সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করো না শিরিক মহা জুলুম ইন্ন শিরকা লা যুলমুন আজিম শিরিক মহা জুলুম আমাদের মধ্যে কিছু শিরিক হয়ে যায় আমাদের মধ্যেও কিছু শিরিক হয় হুজুর এটা আবার কি একটু আগে বলেন পরে বলতেছি বলেন লোক দেখানো ছোট শিরিক গোপন শিরিক রিয়া লৌকিকতা লোক দেখানো আবাদত ছোট শিরিক গোপন শিরিক যেমন আজকে কেউ নিয়ত করলেন আমি আজকে একশো রাখা নভল নামাজ করবো এই নিয়তে যেন অন্যরা দেখে এই নিয়তে পড়বেন যেন অন্যরা দেখে এটা লোক দেখানো আবাদত হয়ে যাবে এটা করা যাবে না বলিউগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাম বলেন ইন্না আলী কুমার শিরকুল আসগরু আর রিয়া নবীজি বলেন আমার ইন্তকালের পর তোমাদের ব্যাপারে আমার সবচেয়ে বেশি ভয় হয় তোমরা ছোট শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাবা ছোট শিরিক হলো লোক দেখানো করা আমার ভয় হয় তোমরা ছোট শিরিখে লিপ্ত হয়ে যাবা সহিব খুজাই মাহাদিসের একটা কিতাব এই কিতাবের দুই নম্বর খণ্ড একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা ইয়া সাল্লিহিম নবীজি বলেন তোমরা গোপন শিরিক থেকে বাঁচো তোমরা গোপন শিরিক থেকে বাঁচো কলু ওয়ামা শিরকুস্সা র ইরিয়া রসুল আল্লাহ সাহাবিরা প্রশ্ন করলেন হুজুর গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই নবীজি কি বলে দেখেন গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই নবী যেটা বললেন সবাই পারলে মুখস্থ রাখবেন জীবন সাহাবীরা বললেন হুজুর গোপন শিরিক কাকে বলে নবীজি বললেন يقوم الرجل فيصلي فيزين صلاته جاحدا لما يرام من نظر নাসি ইলাই কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ানোর পর নামাজটা এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার দিকে তাকায় মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নামাজ সুন্দর করে কোন ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়ায় নামাজ এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ নবীজি বলেন যে আকাশের এটাই গোপন শিরিক এটা কি শিরিক সাহাবি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করে আর যদি মানুষ তার প্রশংসা করে এটা একটু বুঝেন আল্লাহু আকবার নামাজ পড়তেছে আবার বললেন আবার নামাজে দাঁড়াইলেন আপনি নামাজটা সুন্দর করলেন আল্লাহকে খুশি করার জন্য কাকে কিন্তু মানুষ প্রশংসা করছে প্রথমটা হলো মানুষকে দেখানোর জন্য করছেন এটা গোপন শিরিক আর একটা হলো আল্লাহকে দেখানোর জন্য করছেন আপনি আল্লাহ দেখানোর জন্য সুন্দরভাবে রুকু করছেন আল্লাহর জন্য সেজদা করছেন আল্লাহর জন্য সাথে রুকু সেজদা সব করছেন আল্লাহর জন্য তো মানুষ প্রশংসা করে ফেলছে যে মাসাল্লাহ এত সুন্দর রুকু সেজদা সাহাবি বললেন হুজুর এটা কি হবে নবীজি বললেন এটা গোপন শিরিক হবে না তিলকা আজিল এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ এটা নগদ সুসংবাদ তাহলে বদ হজম করবেন না কিন্তু এই জায়গা থেকে যে হুজুর আপনি কইছেন নামাজ সুন্দর করলে মানুষ প্রশংসা করবে এই জন্য আজকে থেকে নামাজই পড়ব না বিষয়টা কিন্তু এমন না পুরাটা আমি বলছি মানুষকে দেখানোর জন্য সুন্দর করলে গোপন শিরিক আল্লাহকে খুশি করার জন্য সুন্দর করলে এটা শিরিক না এটা মানুষ প্রশংসা করলে এটা সুসংবাদ বোঝার আসছে তো পার্থক্যটা এবার একটু বলেন বলেন যে গোপন শিরিক ডাক জালের চেয়েও ভয়াবহ ফেতনা গোপন শিরিক করছে ভয়াবহ ঘটনা হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব এই কিতাবের তিরিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে সাহাবায়ে কেরাম বলেন খরাজ না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু نتذاকারু الدجال নবীজি আমাদের কাছে আসলেন আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম নবীজি আমাদেরকে বললেন আমি কি তোমাদেরকে এমন বিষয়ে বলবো না যে বিষয়টা দাজ্জালের চেয়ে আরো বড় ভয়ঙ্কর তোমরা তো দাজ্জাল সম্পর্কে আলোচনা করো এটার চেয়ে আরো ভয়াবহ ফেতনা আছে সেটা বলবো না সেটা আবার কি বললেন গোপন শিরিক ছোট শিরিক লোক দেখালো অ্যাবাদ এটা দাজ্জালের চেয়ে ভয়াবহ ফেতনা আমি আশঙ্কা করছি আমার বেশিরভাগ উম্মত এই ফেতনায় জড়িয়ে পড়বে তাহলে ভাই কি শিখলাম শিরিক করা যাবে না শিরিক কি আল্লাহর সাথে শিরিক করা একটা আছে আর একটা লোক দেখানো এবাদত করা এটাও শিরিক কোথায় আসছিলাম আমরা মনে আছে কোথায় এক সাহাবি মুহাজিমনে জামাল নবীজির প্রশ্ন করছে হুজুর আমার এমন কিছু আমল বলেন যে আমল আমার জান্নাতি নিবে জান্নাম থেকে দূরে রাখবে তখন নবী ওয়াজ করা শুরু করলেন এবাদত করবা শিরিক করবা না সেখানে ছিলাম আমরা তিরমিজির মিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিসের মধ্যে ছিলাম এখান থেকে আমরা অনেকগুলা বিষয় জানলাম এইগুলো এক নাম্বার দুই নাম্বার ওয়ুকি মুসলা নামাজ কায়েম করবা নামাজ কি করবা কায়েম নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য করবেন মিসওয়াক করবেন নামাজের মধ্যে সুন্দরভাবে দাঁড়াবেন খুজুর সাথে নামাজ পড়বেন নিজে নামাজ পড়বেন পরিবারকে নামাজ পড়াবেন এলাকাবাসীকে নামাজের জন্য বলবেন আমার একটা লম্বা আলোচনা আছে শুধু নামাজ সম্পর্কে আপনারা যারা আমার আলোচনা নিয়মিত শোনেন হয়তো পেয়ে গেছেন শুধু নামাজের ব্যাপারে লম্বা একটা আলোচনা আছে তো যাই হোক আমার আজকে আলোচ্য বিষয় যেটা এটাতেই থাকি আমরা তো তুমি নামাজ করবা তিন নাম্বার জাকা করবা চার নাম্বার পাঁচ নাম্বার রমজানের রোজা রাখবা তাহলে ইসলামের সব কথাগুলা মৌলিকভাবে চলে আসছে সাহাবিক এবার বলেন আচ্ছা শোনো আলা আদুল্লুকা আলা আবু আবিল আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না এবার নবী আলাদাভাবে আবার বললেন শোনো কল্যাণের অনেকগুলা দরজা আছে এর মধ্যে স্পেশাল কল্যাণের তিনটা দরজা আছে কল্যাণের স্পেশাল কয়টা দরজা আছে তিনটা নবীজি বললেন এক নাম্বার আর সৌমুজুন্না এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা রাখা দুই নাম্বার সদাকতু তুৎফি উল খতি আ না দুই নাম্বার কল্যাণের দরজা হল শতকা করা শতকা এমনভাবে পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিবিয়ে দেয় সতকা নিজের গুনাগুলা ধুয়ে বসে সাফ করে দেয় তিন নাম্বার গোসলাতুর রজলি মিন যে হুফিলাইল কোন ব্যক্তি রাতের বেলায় তাহাদ্গ নামাজ পড়া আজকে আপনি ভাষায় আছেন রাত যদি ভাষায় রাত থাকেন একা একা আপনি নামাজ পড়েন এই রাত্রগুলার এবাদত পার্সোনাল এবাদত বুঝছেন হাক ডাকের এবাদত না পার্সোনাল এবাদত যেখানে বলছেন হ্যাঁ এরপরেও যদি কেউ মসজিদে চলে আসে তাকে নিষেধ না করা আপনি মসজিদে আসেন নাই বাসায় বসে আবাদত করতেছেন কোনো সমস্যা নাই আপনি ঢাক ঢুল পিটাতে হবে এমন না মসজিদে যদি চলে আসেন সমস্যা নাই মসজিদ থেকে যদি চলে যান তাও সমস্যা নেই আমি বলি আজকে রাত্রে আপনি পারলে ঘরে নফল এবাদতের মাধ্যমে ঘরটা জিন্দা করার চেষ্টা করেন ঘরেও নফল এবাদত করেন আবু দাউদের এক হাদিস আসছে দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস আলু বু তা কুম কুবুর রক তোমরা তোমাদের ঘরগুলা কবর বানায় না কেরাম বলছেন ঘর কবর বানানোর অর্থ হলো যে ঘরে নফল নামাজ না হয় জিকির না হয় কোরান তেলোয়ার না হয় ওই ঘর কবরের মতো হয়ে যায় তো যাই হোক বলতেছিলাম কল্যাণের দরজা তিনটা রোজা ছটকা তাহাকযুগ ভাই কল্যাণের দরজা কয়টা চটকা যাদের কল্যাণ বেশি দরকার এই তিন আমল বাড়ায় দিবেন রোজা রাখবেন সৎকা করবেন তার যুদ্ধ এটা বলার পর নবীজি বলল উ আমি কি তোমাকে সব বিষয়ের মূল কোনটা বলবো না সব বিষয়ের খুঁটি কোনটা বলব না আর সব বিষয়ের চূড়ান্ত শিখর কোনটা বলব না একটা হলো মূল আর একটা হলো খুঁটি আর একটা চূড়ান্ত শিখর এই যে বিল্ডিংটা করবেন মাদ্রাসাটার ছবি দেওয়া ওই যে ওখানে এটার কি ফাউন্ডেশন দিবে কিনা তাহলে একটা হলো ফাউন্ডেশন মূল এরপরে এটা একটা খুটিলা বা এখানে অনেকগুলো পিলার হবে খাম্বা হবে এই খাম্বার উপরে মাদ্রাসার ভবনগুলা রুমগুলা দাঁড়িয়ে থাকবে এরপরে চূড়ান্ত একটা শিখর হবে হবে না ছাদ হবে না তাহলে নবী বলেন প্রতিটা বিষয়ের মূল কোনটা তোমাকে বলবো না খুঁটি কোনটা তোমাকে বলব না চূড়ান্ত শিখর কোনটা সেটা বলব না তো নবী বললেন রসুল ইসলাম জিনিসের মূল হলো মুসলমানদের মূল হল ইসলাম সোবাহ আল্লাহ বলেন আমাদের মূলের নাম আমাদের মূলের নাম রয়ে গেল খুটি ও খুটির নাম হলো নামাজ তাহলে মূলের নাম খুঁটির নামুসানা মিহি আল জিহাদ চূড়ান্ত শিখরের নাম হলো জিহাদ তাহলে মূলের নাম খুঁটির নাম চূড়ান্ত শাখার নাম জিহাদ নামাজ ইসলাম ইসলাম হলো মূল খুঁটি হলো নামাজ শিখর সর্বোচ্চ শাখা হলো জিহাদ মনে থাকবে তো ইনশাআল্লাহ এবার আপনারা একটু বুঝেন এই লম্বা হাদিসের যেটা আমি বলার জন্য আপনাদেরকে বলতেছি সেটা হলো শেষে নবীজি ওয়াজ করলেন তার সাহাবি মুহাজিব জবাল নদী আল্লাহ তালা দেখেন তো এবাদতের কথা শিরিক না করার কথার্স নামাজের কথার্স রোজার কথাস হাজের কথার্স জাকাতের কথার্স কল্যাণের দরজার কথার্স রোজা রাখবা তাহাজুত করবা জিহাদ করবা সব আর্ নবীজি বলেন মহাজ তোমাকে তো আসল সার নির্যাসটাই এখনো বলি নাই এটা কি বলবো না কারণ আপনারাই বলেন সার নির্যাসটা জানা দরকার আছে কিনা না পুরা ওয়াজের সার নির্যাস তোমাকে কি আমি বলবো না সাহাবী অবাক যে এতক্ষণ নবীজি কত সুন্দর ওয়াজ করছে এখনও নাকি আর নির্যাস বাকি এবার নবী বললেন আলা আদুল্লুকা আলা মালাকি দালিকা কুল্লিহি এই যে তোমাকে এতগুলা কথা বললাম নামাজের কথা বললাম এবাদতের কথা বললাম শিরিক মুক্ত ইবাদতের কথা বললাম জাকাতের কথা বললাম হজের কথা বললাম তাহাজ্জুদের কথা বললাম সৎকার কথা বললাম জিহাদের কথা বললাম ইসলামের কথা বললাম খুঁটির কথা বললাম মূল যে বিষয়টা এটা কি তোমরা আগে বলবো না আল্লাহ নবী এবার বললেন মো আজ আখাজা বেলিসানিহি নবীর জিব্বাটা ধরে বললেন মো আজ এই সবগুলার মূল হলো সবগুলার সার নির্যাস হলো এই জিব্বা কি বললে সারনির্যাস কি মহাজিব না জাবা লবা হসুর জিব্বার সাথে এগুলার কি সম্পর্ক নবীজি বললেন এটা ঠিক রাখবা সব ঠিক থাকবে এটা ঠিক রাখবা সব ঠিক থাকবে তাহলে জিব্বাটা ঠিক রাখলে সব ঠিক যেমন আপনি রাতে তাহার করেন তিনটা বাজে উঠাবি তাহার যুত করেন আপনার বন্ধুর সাথে আপনি ডেলি রাস্তা হাঁটেন তো বন্ধুরে বললেন তোমার বিড়ালটা তিনটা বাজে এত ডিস্টার্ব করে একদিন তো তোকে বলার পরে বলতেছে তিনটায় পরের দিন আবার বলে এই বেটা তোর বিড়াল তিনটায় তো ডিস্টার্ব করে আরেক বন্ধু বলতেছে আচ্ছা ডেলি তিনটায় কেন ডিস্টার্ব করে বিড়াল তো বলে কি ওই যে তাহাজ্জুদ পড়তে উঠি তো আমি তিনটায় এই জন্য মানে ওনার উদ্দেশ্য হলো ওনারে জিজ্ঞাসা করবে বিড়াল তিনটায় কেন ওঠে তো উনি বলবে আমি তাহাজ্জুত পড়ি এই যে জিব্বা দিয়ে বলে ফেলল সব জিব্বা দিয়ে বলছে উদ্দেশ্য কি আমি যে তাহাজুত পড়ি এটা তোমারে বলার অনেক চেষ্টা করতেছি ডেলি বিড়ালের কথা বলি তুই একদিনও কেন জিজ্ঞাসা করস না যে তিনটায় বিড়ালটা কেন ওঠে তো আমি যাতে বলি যে আমি তিনটায় তাহাজ্জুদ পড়ি তো ওই সময় দেখি বিড়ালটা ডিস্টার্ব করে তো দেখেন আপনি আপনার বন্দি এটার মাধ্যমে শেষ করে দিয়ে না আল্লাহ হেফাজত করে তো আবার পিছনের আলোচনায় চলে আসেন রোজা ঢাল এটা সিদ্র হয় কয় অপরাধে এক নাম্বার মিথ্যা বলা দুই নাম্বার গিবত মিথ্যা গিবদ হয় কি দিয়ে মাশাল কি দিয়ে জিব্বা দিয়ে এবার সাহাবি বললেন নবীজিকে হুজুর জিব্বার কারণেও কি আল্লাহ আমাদেরকে পাকরাও করবে নবীজি বললেন হাল্লাকুবুন নাস ফিন্নারি আলা উজূহিহিম আও আলা মানাকিরিহিম হাস ইদু আল সিনাতিহিম বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিব্বার অপরাধের কারণে তাহলে বলেন তো বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কোন অঙ্গের অপরাধে রোজা সিদ্র হয় কয় অপরাধে এক নাম্বার মিথ্যা মিথ্যা দুই নাম্বার মিথ্যা কিবোধ কি দিয়ে বলা হয় জিভবার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যায় নামে যায় এবার চলে আসি প্রথম কথায় সুরে আলী ইমরানের একশো পঁচাশি নম্বর যাকে জাহান নাম থেকে দূরে রাখা হলো জান্না এবং জান্নাতে প্রবেশ করানো হলো ফাকদে ফাজ সে সফল হয়ে গেল এখান থেকে আমরা লম্বা হিস্ট্রি জেনে আসতাম যে জাহান নামে মানুষ কেন যায় বেশিরভাগ জিব্বার অপরাধে আচ্ছা জিব্বার অপরাধ কিভাবে হয় গিবদ আর মিথ্যার মাধ্যমে আচ্ছা গিবদ মিথ্যা বললে কি হয় রোজা নামক ঢাল ছিদ্র হয়ে যায় রোজা নামক ঢাল ছিদ্র হলে কি হয় বা জাহান নামের যে ঢালটা সেই ঢালটা আর হয় না কেন হয় না মিথ্যা আর গিবতের কারণে আচ্ছা মিথ্যা গিবদ কি দিয়ে হয় জিব্বা দিয়ে হয় আচ্ছা জিব্বা দিয়ে হইলে সমস্যা কি তো নবী বলেন জিব্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান্ন আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে এই হলো আজকের প্রথম আলোচনা মৃত্যু হবে মৃত্যুর পর আমার আপনার হয়তো জান্নাত হবে না হয় জাহান্নাম হবে দ্বিতীয় আলোচনা মৃত্যু যে হবে তো দুনিয়াতে আমরা কেন আসলাম যদি মিরে যেতে হয় মরে গেলাম তো মিরে গেলে দুনিয়াতে কেন এই প্রশ্নটা নিজে নিজেরা রাখবেন আচ্ছা আমি মারা যাব তাহলে আমি কেন আসলাম এই প্রশ্ন যারা নিজেরা করতে পারবেন ইনশাল্লাহ আপনার জীবন অনেক সুন্দর হয়ে যাবে যে আমি মারা গেলে তো দুনিয়াতে আমি কেন আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার আবাদত করার জন্য তাহলে বলেন তো আমরা দুনিয়াতে কেন আসছি কার আবাদত করবো কতদিন আবাদত করব সুরা হেজিরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া রব্বা কা হাত ইয়াকিন মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো মৃত্যু আসা পর্যন্ত রবের এবাদত করো এখন কথা হলো তাহলে কি মারা যাব আমরা জি আমরা মারা যাব কোন সন্দেহ না জুরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন হল লেয়ান ফাকুমুল ফার ইন মিনাল মাউ